আপনি জানেন আমাদের এখন কতজন কতজন ডিরেক্টর আপনি জানেন প্রেসিডেন্ট ছাড়া?
নয় জন, দশ জন,
আপনি জানেন এক একজনের কয়টা করে কমিটি? আপনি জানেন?
চারটা, তিনটা চারটা করে।
তাইলে আপনার তো বুঝতে হবে যে এক মিনিট, এক মিনিট, আমি না, আমি উনি এখন আপনি কারোর সাথে আপনি এরকম কম্পেয়ার করেন না, তার ক্যাপাবিলিটি আমার থেকে বেশি, আমার ক্যাপাবিলিটি কম।
উপদেষ্টা তো উপদেষ্টা তো নিজে অনেকগুলো মন্ত্রণালয় সামলায় ফারুক ভাই, পুরো বাংলাদেশ সামলাইতেছে।
আপনার বুঝতে হবে যে যেই সিচুয়েশন, আপনাদের সাথে আমি আরেকদিন কথা বলবো। মাননীয় উপদেষ্টাকে এখানে আমি আসলে ওয়েট করাতে চাই না। আমি অনেক গত বছর একটা ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো ব্যাংক গ্যারান্টি নেয় না, একটা একবারও লিখেছেন?
এবার পাঁচটা, এবারও তো এবারও তো কারণে
এক মিনিট, আপনারা লিখেছেন লিখেছেন একবারও যে নো গ্যারান্টি, ব্যাংক গ্যারান্টি যে গত বছর ছিল না, একটা টিমের শুধু বরিশালে ব্যাংক গ্যারান্টি ছিল,
লিখেছি ফারুক ভাই, এবার তো ছয়টা ডিমের নাই ফারুক ভাই।
গত বছর একটা টিমের ছিল না। আপনি কি কথা, আপনি কথা বোঝার চেষ্টা করেন। আপনি গত বছর একটা টিমের শুধু ছিল বরিশাল, এবারও তার ব্যাংক গ্যারান্টি আছে। সো আপনি খবরটা ঠিক মতো নিতে হবে।